ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যেটা প্রথম প্রশ্ন করলেন যে জানাজার নামাজ জুতা পরে চপ্পল পরে পড়া যায় কি যায় না, সহিহ বুখারীতে হাদিস আছে, কিতাবুস সালাতের মধ্যে, সুনান আবু দাউদের কিতাবুস সালাতের মধ্যে আছে। ইমাম আবু দাউদ বাব বেঁধেছেন, বাবুস সালাতে ফিন্নাল, জুতা পরে নামাজ পড়ার ব্যাপার, জুতা পরে নামাজ পড়া সম্পর্কে। তো আর হাদিস এসে প্রমাণ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরে নামাজ পড়েছেন, ফরজ নামাজ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম যদি জুতা পরে ফরজ নামাজ পড়তে পারে, তাহলে জানাজার নামাজ কেন হবে না? কেন হবে না? জুতা আরো হবে। তো আমাদের দিকে বা আপনাদের দিকে যেখানেই হোক, যেখানে প্রচলন আছে, অনেক দূর থেকে জুতা খুলে চলে আসছে, এটা কোনো প্রয়োজন নেই খোলার। জুতা পরে জানাজা পড়েন, ফরজ নামাজ হবে তো জানাজা কেন হবে না? আর যদি কেউ খুলতে চায় তো সে দু পায়ের মধ্যে খানে রাখবে খুলে, এমন নয় যে খুলে দিতে হবে, এরকম কথা নয়। আর যেটা আপনার দ্বিতীয় প্রশ্ন, কবরস্থানে গাছ লাগানো। কবরস্থানে যদি কবর দেওয়া আছে ওদিকে গাছ লাগানো চলবে না, কেন গাছ লাগালে পরে গাছ কাটার সময় কবরের উপরে হাঁটতে হবে, কবরের উপরে বসতে হবে, যেটা না যায়। আর যেদিকে মানে কবর দেওয়া নেই, মাটি দেওয়া নেই, ফাঁকা জায়গা কবরস্থানের, সেদিকে যদি গাছ লাগায় তো কবর দেওয়ার আগে আগে কাটতে হবে, জেনে ওই গাছ কাটার জন্য কবরে হাঁটা বসা না হয়। কেন কবরে হাঁটতে নিষেধ, কবর ওপরে সুনান তিরমিজির হাদিস, আর কবর ওপরে বসতে নিষেধ। আর কবরের ওপরে হাঁটলে, কবরে বসলে পারে কবরবাসীকে কষ্ট হয়। এটা সুনান আবু দাউদের হাদিস থেকে প্রমাণিত। তারপর যেটা বললেন কবরে মাটি ভরা, কবরস্থানে মাটি ভরা। কবরস্থান যদি এমন আছে যে বর্ষাতে মাটি দেওয়া যায় না, পানি জমা হয়ে যায়, বর্ষার দিনে মাটি দেওয়ার জায়গা নেই, তখন কিছুটা জায়গাকে অর্ধেকটা মনে করেন মাটি ভরে উঁচা করে দিতে হবে। আর যদি বর্ষার দিনে মাটি দেওয়ার অসুবিধা না হয় তাহলে ওই কবরস্থানে মাটি ভরাট করা যাবে না। কবরস্থান ভরে গেছে, পূর্ণ হয়ে গেছে, পুরাতন দিক থেকে আবার শুরু করতে হবে, ফের আবার ভরে গেল, পুরাতন দিক থেকে আবার শুরু করেন। এটি হলো নিয়ম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين.